আহা হু, কি ঝাল কি ঝাল রে বাবা। আরে এরকম শীতের ঢলঢলা সবজি খিচুড়ির সাথে যদি হয় ঝাল ঝাল আলুর ভর্তা, তাহলে কি বলেন আর কি লাগে। মেলা দিন থেকে হাউস করে আছে আমার কলিগরা, শীতের সবজি উঠবে আর আপনার হাতে ঢলঢলা খিচুড়ি খাবো। তো যে ভাবা সেই কাজ। দেখেন আলুগুলা পয়লা কাটে লিনু, ভর্তা করব এবং প্রেসারে দিচ্ছি সিদ্ধ হয়ে লিক। এদিকে এদিকে ডাল ভিজা লিব। এটি চার রকমের ডাল আছে, বুটের ডাল, মসুর ডাল, মুগ ডাল আর মাসকালাই। ডালগুলো ভিজা থুয়ে এদিকে ফুসফুসে হয়ে না থাকুক। এবারে সবজি কাটার পালা। সবজির মেলা কাহিনী আছে, পরে বলবো নি, আগে দেখালি কি কি সবজি দিব। এ দেখেন পয়লায় গাজর কাটে লিত্তি, যেমনি ইচ্ছা তেমনি করে কাটবেন, গলে যাবেনি। এরপরে কাটে লিত্তি পেঁয়াজের ফুলকে। আমার একটা কলিগ ছাদ বাগান করেছে, তাতে ধরিছে এই একটাই মিষ্টি কুমড়ে, তাকে দিয়ে তা আবার সবজি খিচুড়ি খাইয়াই ছাড়লো বাবা। তারপরে দেখেন কাটে লিত্তি ফুলকপি। ফুলকপি আনা বড় বড় করে কেটে দিচ্ছি, বুনুনে গলে যাবে নি। তো দেখেন ফুলকপিও কাটে লওয়া শেষ, এখন লস লসে একটা লাউ কাটে দিচ্ছি। শক্ত কাজে যাও তুমি লাউ কাটতে বসি আমি, লাউ কাটতে যা মজা রে বাবা। এ দেখেন লাউ কাটা হয়ে গেলে এখন কেটে দিচ্ছি বেগুন। বেগুন কাটে লওয়ার পর পটল কাটে লিত্তি, পটলগুলোও কাটা নেওয়া হয়ে গেলে এখন কাটে লিত্তি আমি আলু। আলুও ওই ছোট বড় করে যেমনি ইচ্ছা তেমনি করে কাটবেন। এবার কাটে লিত্তি পুঁই মুসরি, ওই আমার কলিগের ছাদ বাগানেতেই হচ্ছে, হেভি সুন্দর দেশি, দেখেন লাল লাল। তো এই পুঁই মুসরিগুলোও কাটে লওয়া হয়ে গেল, কুচি কুচি করে কাটে লিত্তি। এবারে কয়টা কাঁচা গামছি কাটে লিত্তি, কাটে লিব না তো মুখ খালি ভিতর দিয়ে চিরা চিরা লিব। এবারে কাটে লিত্তি পেঁয়াজ। পেঁয়াজ এটি আনা বেশি পরিমাণে দিব, পেঁয়াজের দামও মেলা। আমার এক কলিগ বাড়ির পেঁয়াজ লিয়ে আলছে। আরে দেও, যত ঘি ঢালবেন তত স্বাদ হবে। তো দেখেন টমেটো কাটে লিত্তি, টমেটোটা দিলে এই খিচুড়ি হেভি হয়। তো টমেটো কাটে লওয়া হয়ে গেলে এখন একটা বাঁধাকপি কেটে লিত্তি। বাঁধাকপিটা পুরাটা দিব না, অর্ধেক কেটে লিত্তি। তো কুচি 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 করে কেটে লওয়া হয়ে গেল। এবার এগুলো ফক ফকে করে ধুয়ে নিব। তো গাজর দিয়ে দিনু, তারপরে দেখেন ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে দিয়ে দিব লাউ, তারপরে দিয়ে দিনু পটল, তারপরে দিয়ে দিচ্ছি ফুলকে, তারপরে দিয়ে দিচ্ছি পুঁই মুসরি, তারপরে আলু, তারপরে বেগুন, তারপরে দিয়ে দেব ওই বাঁধাকপি কুচি করা। দিয়ে ভালো করে কসলা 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 ধোয়া লাগবে। এখন করা বিষ দেওয়া সবজি বলে কথা। তে এতজন মানুষের খিচুড়ি কুটে আনবো বলেন? তে চায়ালি আননু পাশের এক খাড়ার থেকে বড় একটা হাঁড়ি। তা হাঁড়িটাও মাশাল্লাহ। হাঁড়ির পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিনু পেঁয়াজ, কাঁচা গামছি আর লবণ দিয়ে লাড়ে চাড়ে যখন আড়ে আসলো, তারপরে দিয়ে দিনু গোটা জিরা, দারচিনি আর তেজপাত দিয়ে ভালোভাবে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে যখন আর এক না ভাজা ভাজা হয়ে আসবে, তাতে দিয়ে দিব হলদি। হলদির গুঁড়ে দেওয়ার পর দিয়ে দিন আদা রসুন। আদা রসুনের পরিমাণটা এরা বেশি দিবেন, খিচুড়ি বিলে কথা। তারপর দিয়ে দিন এক ঠিকই ঝালের গুঁড়ে। এই ঝালের গুঁড়ে দেওয়ার কিনি তো সুসায়া সবাই খায় হা হু করতে। এবার দিয়ে দিব সবজি। সবজি দিয়ে ভালো করে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে ঢেকে দিব। এবারে দিয়ে দিব ওই ডালগুলো। ডালগুলো ভিজা থুসনু, তারপরে ধুয়ে লিছি, লিয়ে দেখেন ডালগুলো দিয়ে আবারও লাড়ে চাড়ে লাড়ে চাড়ে এবার আবার ঢেকে দিব।
দিয়ে মেলাক্ষণ ধরে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। ও আল্লাহ, আমি জিরার গুঁড়ে আর এই দেখেন এরকম গোটা রসুন দিতে ভুলে গেছি, এখন দিলেও হবে। তারপর দিয়ে দিনু টমেটো, দিয়ে আবারও লাড়ে চাড়ে, লাড়ে চাড়ে, লাড়ে চাড়ে আবারও ঢেকে দিব। দিলে এগুলো না সিদ্ধ হয়ে আসলো। তারপরে এখন দিয়ে দিব ওই চাল। এটি চালের পরিমাণে একবারে অল্প দিছি, মেলা সবজি দিছি, তার অর্ধেকের অর্ধেক পরিমাণ চাল দিছি। দিয়ে এবার লাড়ে চাড়ে দিয়ে দিব পানি। পানি দিয়ে আবার সুন্দর করে লাড়ে চাড়ে, লাড়ে চাড়ে এখন পরিমাণ মতন আর এক না লাড়ে চাড়ে পানি দিয়ে ঢেকে দিব। দিয়ে একটা পানির পরিমাণ বেশি দেওয়া লাগবে, কেন জানেন? ঢলঢলে খিচুড়ি যে। এ দেখেন, স্বাদের খিচুড়ি আন্দা শেষ। এখন এটাকে আবার বাগার দিব। বাগার দেওয়ার কেনে ওই হাঁড়িটাই আবার ধুইয়া দেখেন এটি সরষের তেল দিয়ে লিনু, লিয়ে ওটি পরিমাণ মতন পেঁয়াজ আর রসুন থেতে দিয়ে দিনু। এখন এটা ভাজা ভাজা হয়ে গেল, তাতে ঢেলে দিনু ওই ঢলঢলে খিচুড়ি। দিয়ে এখন স্বাদ মতন লাড়ো চাড়ো, লাড়ো চাড়ো, লাড়ে চাড়ে ভালো করে মিশালিনু, হয়ে গেল আমার স্বাদের ঢলঢলে খিচুড়ি। বাবা, কি টেনশনে ছিনু যে কি হবে না হবে। তে জিভেতে না চাইকে দেখনু হেভি স্বাদ হচ্ছে। এ দেখেন, চেহারা খান দেখেন। এবারে ও আল্লাহ, ভর্তা, ভর্তা করার কেনে দেখেন পিঁয়াজ ডলে লিত্তি আগে লবণ দিয়ে, দিয়ে লিয়ে এরকম থালেতে এখন ভর্তা করব। দিয়ে দিত্তি স্বাদ মতন শুকনা গামচি। বাবা, মেলা ভাইজা লিছি, ঝাল ঝাল না হলে ভাল লাগে? শুকনা গামচি গুলো এটি মচমচা হসে, দিয়ে দিনু স্বাদ মতন। এখন দিয়ে দিতে ধনিয়া পাতা, দিয়ে সর্ষের তেল দিয়ে মাখো রে মাখো, মাইকে মাইকে সুন্দর করে হাত দিয়ে একবার আটা আটা করে লিয়ে এটি দিয়ে দিতে এখন আলু। আলুগুলো দিয়ে মাইকে সাইকে যেমনি করে ভর্তা করেন করনু। আবার আর না আলাদা করে থুনু, আমার দুইটা কলিগ আছে, হেভি ঝাল খায়, তারে কেনে আবার দেখেন আলাদা করে আবার মরিচ দিয়ে আলাদা করে ভর্তা করনু। বাবারে, আমার কলিগরাই আমার সুখে দুঃখে পাশে থাকে। আর একটা খিচুড়ি খাবা চাচা, আর আমি খাওয়াবো না? চাল ডাল তরকারি তারাই সব দিছে, আমি খালি আনদিছি। তো কেমন হসে অবশ্যই বলবেন, আর আমার কলিগদের জন্য আর আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। তো এখন ঝাল ঝাল সবজি খিচুড়ি খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।